এই যে ডোনা কতদিন পর এসছে। আজকে তো করবো না, বার্থডে দিনই করবো।
তোর মা কোথায় চলে গেছে?
দাঁড়া, সকাল সকাল আজকে কাঁচা আমের চাটনি বানানো হচ্ছে। গুড মর্নিং সকলকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে আজকে সকাল সকাল আমের চাটনি বানানো হয়ে গেল। এই অনেকটা করে বানিয়ে রাখি, বেশ কয়েক কিছুদিন হয়। মানে নামানোর সময় আবার লেবুর রস দিয়ে দিই, অনেক দিন থাকে এতে। কই এসছো?
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো বেলুন নিয়ে এসছে তোমার দাদা, দুটো ভেঙেছো, যে কোনো একটা নিয়ে নিও।
হ্যাঁ, এটা নিয়ে নেবো হয়তো। তুমি কোথায় যাচ্ছ?
আমি ওই যে ডোনা আসবে না, ও কালকে আসবে, একটু মাছ টাছ নিয়ে আসি।
ও কবে? হুম,
আবার ও তো এই যে চলে যাবে দিল্লি থেকে, আর তো আরো আসতে পারবে না।
সবজি বাজারে তো পাহাড় লাগাইছো, সবজি বাজার তো ভালো করে নিয়েছো।
হ্যাঁ ভালো সবজি, অনেক সবজি বাজার করেছি।
হুম, বেগুন, আম, লাউ।
সিআর পার্কে যাচ্ছি, হ্যাঁ একটু মাছ টাছ নিয়ে আসি, কারণ ডোনা তো চলে যাবে, আর তো ওকে খাওয়াতেও পারবো না।
যাও যাও যাও। আইবুড়ো
ভাত হয়ে গেল?
হুম, বসাইছি।
দাঁড়া, মিঠুর রান্না শুরু হয়েছে, আমার বাজার হয়ে গেল। দেখো মিঠু কি মাছ এনেছি, অনেক মাছ নিয়ে এসেছি আজকে, চিতল মাছে পেটি।
কি আনলা? আচ্ছা, চিতল মাছ।
তোমার দাদা অনেক, তেল তো ছিল না।
তেলটা কি করলা? তেল ছিল না?
না
গামলা কি ধুয়ে রাখতে হবে তো?
হ্যাঁ, না ধুয়ে রাখলে হয়।
এই গামলা ঢালো, তোমার থালা ঢালো, ভাত খাও তো।
দাও দাও। হুম,
কেন?
এই যে দেখো চিতল মাছ।
ওরে বাবারে, চিতল মাছের মুঠি,
না না মুঠি না, এমনি ইয়ে করবো ঝোল। আর এই যে ট্যাংরা মাছ নিয়ে এলাম, ট্যাংরা মাছগুলো দেখো কি সুন্দর। এই যে ট্যাংরা মাছ, এই ট্যাংরা, আর এই যে পাবদা, এই যে পাবদা মাছ,
এক গামলা মাছ।
এক গামলা মাছ হয়ে গেল। এই যে পাবদা মাছ, চিতল মাছ, ট্যাংরা মাছ, আর একটু মাছের ডিমও নিয়ে এলাম, আড়াইশো। এটা একটা কাঁচের বাটি টাটি দাও মিঠু। বাবা আড়াইশো ডিম তো অনেকটা।
দেখে তো ওটার মধ্যে আর দুই তিন দিন বড় হয়ে যাবে।
হ্যাঁ
এই তো হয়েছে।
প্লাস্টিকের টিফিন গালিগুলো কোথায়?
আমি দেখছি ডিমটা না ওখানে, আমি ডিম আনি না, ডোনা আসবে বলে ভাবলাম নিয়েই যাই একটু, ও যদি ভালো। এই যে গামলার মধ্যে সব মাছগুলো ভেজানো থাক, ভিজিয়ে রাখে রেখে ধুলে ভালো হয় বলো মিঠু, পরিষ্কার হয়ে যাবে।
হুম, পরিষ্কার হয়ে যাবে।
এই যে মিঠু সব মাছ ধুয়ে সব ডাব্বায় ডাব্বায় রেখে দিল। এটা হচ্ছে চিতল মাছ, পাবদা মাছ, পাবদা মাছ দুটোতে রাখলো, ট্যাংরা, মাছের ডিম, সব হয়ে গেল। এই যে
কি আনলা?
এই যে জেপটো থেকে অর্ডার করেছিলাম, চলে এলো। দেখি আবার গুনে কি কি সব ঠিক আছে না ঠিক আছে নাকি সব দেখি। দাঁড়াও মিঠু, তুমি ডাল বলেছিলে না, এই যে মুগের ডাল,
হুম, রাখো সব, ওইটার মধ্যে রেখে দাও সব।
ও তেল, ধারা রিফাইন্ড অয়েল, তারপরে সর্ষের তেল এসছে, ফরচুনের লিজ্জত পাঁপড়। এই মিঠু কালো জিরে আমি দু প্যাকেট নিয়েছি, তোমার নিয়েছি।
আচ্ছা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি দুটো নিতে হয় দুটোই নিয়ে নাও।
তোমার তো এখন আছে।
হ্যাঁ তুমি দুটো প্যাকেটই নিয়ে নাও, আমি ওই জন্য দুটো প্যাকেট অর্ডার করেছিলাম জেপ্টোতে।
আচ্ছা, তোমার এখন আছে, আমি নিয়ে নিচ্ছি।
এ দেখো চা পাতা একটা প্যাকেট হলো। চিড়ে এনেছি ফরচুনের, এই যে ফরচুনের চিড়ে এক কিলো নিয়ে এসেছি। এ দেখো কাশ্মীরি রেড মির্চ,
হ্যাঁ রাখো। কি হলো?
তেজপাতা, সার্ফ। ব্যাস। আর এবার তো এই এইটাই এতটাই বলেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পরে।
হুম। এই যে ডোনা কতদিন পরে এসছে, ডোনা চলে যাচ্ছে
অনেকদিন পরে
আর ও- ওদের
আছি তো তোমার কাছে চার পাঁচ দিন।
দিল্লির কাছাকাছি।
কাছে ওদের জয়েনিং কবে? ওদের এখানে
চলো
হ্যাঁ, এখনো জয়েনিং এর ডেট দেয়নি।
জয়েনিং কবে?
কালকে আমার আরেকটা ইন্টারভিউ আছে।
ডোনা কলকাতায় চলে যাচ্ছে নতুন চাকরিতে।
কালকে আমার আরেকটা ইন্টারভিউ পাবো তারপরে। কালকে।
ডোনা আসার একটু পরেই বেরোলাম আমি আর ডোনা, এখন কেক নিয়ে যাব মুনদের বাড়িতে। তুমি সারপ্রাইজ দিয়েছো সেদিন, আমরা আজকে তোমার বাড়ি চলে এলাম, তুমি আজকে চলে যাবে। দেখো কে বেল বেজেছে, কে আসবে কেউ?
अरे तो क्यों डिस्टर्ब कर रहे हो उनके प- मतलब वो आए।
এই যে কেক, মুনের বার্থডে সেলিব্রেট করবো আজকে। আজকে ওর বার্থডে, আবার আজকে রাত্রের ফ্লাইটে ও চলে যাবে বোম্বে। ওর বন্ধুরাও এসেছে সব দুজন।
Such complex information.
আর সৈকত কেমন আছো তুমি?
अरे बर्थडे बेबी तुम आ जाओ।
এখন মুনের কেক কাটতে বসলো। কেক টেক কাটা হয়ে গেলে এখন প্রায় অনেক বাজে, রাত্রির নটা মতো বাজে। ও আবার সাড়ে দশটা এগারোটায় বেরোবে, রাত্রে ফ্লাইট ওর, দুটো নাগাদ ফ্লাইট। এই যে ভোরবেলায় পৌঁছাবে, পৌঁছিয়ে আবার অফিস যাবে। এই যে কেক কাটা কাটছে এখন। কেক টেক কাটা হয়ে গেল, এখন এই সবাইকে কেক খাওয়ানো এইসব পর্ব চলছে এখন। কেক কাটা হয়ে গেল, সবাইকে খাওয়ানো হয়ে গেল কেক। এখন সব কেক মাখাচ্ছে। ওর বন্ধু এসেছে, বন্ধু, ডোনা, সব। বার্থডে আজকেই চলে যাবে মন, আবার খারাপও লাগছে মনটা। ডিনারে পনির পরোটা চাটনি করেছে। সবার মন খারাপ, আজকে মুনও চলে যাবে। মুন বাই, ভালোভাবে থেকো।
বাই। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, বাই, ভালোভাবে থেকো, টেক কেয়ার।
বাই। হ্যাঁ, বাই বাই।
মন চলে গেল বোম্বেতে। এই আমরা বার্থডেটা সেলিব্রেট করে নিলাম, করলাম ওর করে ও এই রাত্রের ফ্লাইটেই চলে গেল। যাই হোক, আজকে ডোনা এসছে, ডোনা আর আমি তো দুজনেই গেলাম। বেশ ভালো লাগলো, ভালো কাটলো সন্ধ্যে থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। Tata, good night.